তো এভরিওয়ান কেমন রয়েছে? আমি ভালো রয়েছি, আশা করি তোমরা ভালো রয়েছে। হ্যাঁ, তোমরা নতুন একটা ভিডিওতে আবার তোমরা দেখতে পাচ্ছ মা, আমি, মা সামনে হেঁটে যাচ্ছে। তো আজকে ছিল অক্ষয় তৃতীয়া, আর আমি সন্ধ্যেবেলা ডিউটি থেকে ফিরে চলে গেলাম মায়ের সঙ্গে পুজো দিতে। তো মাকে নিয়ে গেলাম, মাকে বললাম চলো বাতাসা কিনে নিই, কিছু পুজো বাকিও ছিল সেগুলো আজকে দিয়ে দিচ্ছি। আর ওয়েদারটা এতটাই খারাপ যে কালকে আর পুজো দেওয়া হবে না, বৃষ্টি হচ্ছে এখানে সব পুরোপুরিভাবে। তো ভেতরে গেলাম, ভেতরে গিয়ে এই যে ইনিকে দেখছেন, ইনি হলেন হরিবোল বাবাজি, যার ঝোলাতে করে আমাদের শ্রীকৃষ্ণ এখানে এসেছিল। আর সেইভাবেই তো শ্রীকৃষ্ণ এখানেই রয়ে গেছে। তো যাই হোক, আমরা শ্রীকৃষ্ণকে কৃষ্ণ ভগবান বলে ডাকি না, আমাদের এখানে সবাই বলা হয় হরি মহারাজ। তো হরি মহারাজের কাছে যে যা চায় তাই পায়, কখনো হরি মহারাজ আমাদের মুখ ফিরিয়ে নেয় না। হ্যাঁ, এটা দেখছো আমাদের হরি মহারাজ, রাধার সঙ্গে কত সুন্দর মানিয়েছে। আর মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে, শুধু আজকের জন্য। 3 দিন ধরে অনুষ্ঠানটা মানে শুরু হয়েছে। আর এখানে যে দেখছো বাইরে সবাই কীর্তন করছে, এই কীর্তনটা 3 দিন ধরে চলবে, যতক্ষণ না অক্ষয় তৃতীয়ার পরের দিনকে বাতাসা ছড়ানো হচ্ছে। তো এখানে সবাই বসে মোটামুটি কীর্তন শুনছে, আর এখানে মহাপ্রসাদও দেয়া হয়। তো যাই হোক, আমরা তো পুজো দিলাম, দিয়ে দেখলাম ধূপ দেখালাম, মাকে বললাম মা তুমি এখানে পুজোটা দিয়ে দাও। তো মা এখানে পুজোটা দিচ্ছিল। আর হরি মহারাজের কাছে আমি অনেকটাই কৃতজ্ঞ যে আমি লাইফে যা কিছু চেয়েছিলাম সব কিছুই পাচ্ছি একটু একটু করে। তো যাই হোক, তোমরা হচ্ছে নতুন ব্লগটা দেখছো এইভাবে। আর ওপরে আমাদের শ্রীকৃষ্ণ রাসলীলার কিছু কিছু চিত্র ওখানে অঙ্কন করা আছে, আর নিচেও একটা ঠাকুর রয়েছে। তো সেটা আমরা এখন যেতে পারবো না, কারণ এখন সেই দুয়ারটা বন্ধ থাকে গেট। তো যাই হোক, এখানে দেখছো কত সুন্দরভাবে পুজো করা হচ্ছে। হ্যাঁ, যার যা মনস্কামনা যদি থাকে, কেউ যদি চাও তো অবশ্যই পূরণ হবে। হ্যাঁ, তবে এখানে শুধু বাতাসা দিয়ে পুজো হয়, তোমরা বাতাসা দিয়ে তোমাদেরকে পুজো দিয়ে যেতে হবে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটাই তোমরা বলবে। আর বেশি কিছু কথা বলবো না, অনেকটা ভুলভাল হয়তো বলে ফেলেছি। আর ইনি ঝোলাতে করে এসেছিলেন নবদ্বীপ থেকে, তো রয়ে গেছে আমাদের হরি মহারাজ। যাই হোক, সবাই হচ্ছে ভালো থাকবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এই বলে আমি আমার ব্লগটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।